বাংলাদেশের ব্যাটিংয়ে মহাধসে প্রস্তুতি ম্যাচে পাকিস্তান ‘এ দলের বিরুদ্ধে। আজকের এই ভিডিওতে থাকছে 38 ওভারে 202 রান ও 10 উইকেটের ভয়ের ম্যাচ। শক্তিশালী বোলিংয়ের শুরু, কিন্তু ব্যাটিংয়ে অনুপস্থিত পুঁজি, ওপেনারদের অসন্তোষ, তানজিদ হাসান তামিমের ব্যাটিং ফর্মে গরম জিজ্ঞাসা, Soumya Sarkar এর আকর্ষণীয় পাওয়ার প্লে ও মধ্যম অর্ডারের ব্যর্থতা। ইনডেপথ তুলনামূলক বিশ্লেষণে কি বলছে টিমের ভবিষ্যৎ, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করি। চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে বাংলাদেশে ব্যাটিংয়ের বিপর্যয় স্পষ্ট হয়ে উঠেছে। পাকিস্তান ‘এ দলের বিরুদ্ধে 38 ওভারে 10 উইকেটে হারিয়ে মাত্র 202 রান করে ব্যাটিংয়ে বড় হার সঙ্গী হয়েছে টাইগাররা। যদিও বোলিংয়ের শুরুটা ছিল নিয়ন্ত্রিত, পাওয়ার প্লেতে পাকিস্তানকে 42 রানের বেশি করতে দেয়নি বাংলাদেশ, কিন্তু ব্যাটিংয়ে যে সমস্যা ছিল তা মাঠে পুরোপুরি ফুটে উঠেছে। বাংলাদেশের ওপেনিং পারফরমেন্সে একেবারেই পুঁজি আসতে পারেনি। সর্বশেষ প্রিমিয়ার লিগে দুর্দান্ত ব্যাটিং করা তানজিদ হাসান তামিম দুবাইয়ে এসে কেবল 6 রানের আশেপাশেই থেমে যান। আলী রেজারোর বলে বোল্ড হয়ে ওঠেন, কিন্তু ওপেনারদের উন্মুক্ত আক্রমণের অভাব পুরো ম্যাচের মুড বদলে দেয়। এমন পরিস্থিতিতে দলকে টেনে নেওয়ার ভার কাঁধে ছিল, তবে শাস্ত্রীয় ব্যাখ্যায় সে দায়িত্ব ওপেনারদের কাছে ছিল। মাঝে মাঝে কিছু খেলোয়াড় মাইলফলক অর্জনের চেষ্টা করেছিলেন। Soumya Sarkar পাওয়ার প্লেতে 60 রান করে দলের আশা জাগান, তবে তারপর কপালের দোষে 35 রান নিয়ে সাজঘরে চলে যেতে হয়। অপরদিকে Mehidy Hasan Miraz, যিনি দলের মোরাল বাড়ানোর জন্য আক্রমণাত্মক ব্যাটিং করেছিলেন, কিন্তু 53 বলে 44 রান নিয়ে ম্যাচের পালা বদলে যেতে পারেননি। মিডল অর্ডারে মুশফিক ও জাকেরের ব্যাটও বয়ে গেল ব্যর্থতার দিকেই। মাত্র 150-র আগে 7 উইকেট হারিয়ে সামগ্রিক ব্যাটিংয়ে ভারী ধসে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের বোলিং শুরুতেই ছিল নিয়ন্ত্রিত। পাওয়ার প্লেতে পাকিস্তান ‘এ দলের ব্যাটিংয়ে চাপ তৈরি করতে সক্ষম হয়, মাত্র 42 রানের সীমায় রাখতে পারল 2টি উইকেট সংগ্রহ করে। কিন্তু পরবর্তীতে বোলাররা ধারাবাহিকতা রাখতে পারেনি। পাকিস্তান ‘এ দল ধীরে ধীরে খেলা নিয়ন্ত্রণে নিয়ে যায় ও 7 উইকেটে জয় অর্জন করে। এই বিপর্যয় স্পষ্ট করে যে কেবল শুরুতেই ভালো পারফরমেন্স নিয়ে পুরো ম্যাচ জেতা যায় না। টিমের সাম্প্রতিক পারফরমেন্স তুলনা করা যায়, যেখানে Soumya Sarkar ও Mehidy Hasan Miraz কিছু আশার ঝলক দেখিয়েছেন। ওপেনিং ও মিডল অর্ডার ব্যাটিংয়ে দুর্বলতা পুরো খেলায় একটা বড় প্রশ্ন চিহ্ন। অন্য বড় লিগ বা আন্তর্জাতিক ম্যাচের তুলনায় এ ধসে বাংলাদেশকে নিজেদের ব্যাটিংয়ে আরও পুঁজি আনতে হবে। কৌশলগত পরিবর্তন, প্রশিক্ষণ ও মানসিক প্রস্তুতি ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ অবস্থান থেকে ওঠা বেশ চ্যালেঞ্জিং হবে। হাস্যকর বিষয় হলো, অনেক সময় মাঠে দেখা যায় ব্যাটিংয়ের মাঠে ড্রামা শুরু হয়ে যায়, যেখানে খেলোয়াড়রা যেন একদম নাটকের প্লট ভুলে যায়, কিন্তু বাস্তবে প্রতিটি রান ও উইকেট দলের ভাগ্যর মতোই নির্ধারিত।
আজকের এই পর্যালোচনায় প্রশ্ন ওঠে, বাংলাদেশ কি শুধুই বড় হারের সঙ্গী হয়ে থাকবে, নাকি আবারও নিজের গৌরব ফিরিয়ে আনতে পারবে? এই নাটকীয়তা ও কৌশলগত বিচারের খেলা আগামী ম্যাচে কেমন প্রতিফলিত হবে তা জানতে হলে ফ্যানদের অপেক্ষা করতে হবে। তাই বাংলাদেশে প্রস্তুতি ম্যাচে ব্যাটিংয়ে যে বড় ধসে পড়েছে তা কেবল শুরু। ভবিষ্যতে কৌশলগত পরিবর্তন, মানসিক দৃঢ়তা ও নতুন রণনীতি অবলম্বন করা প্রয়োজন। আপনি কি মনে করেন টাইগাররা আবারও গৌরব ফিরিয়ে আনবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ইনডেপথ ক্রিকেট বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।